১ বছরের গ্যারান্টিযুক্ত টিকা ব্র্যান্ডের শক্তিশালী রিল দুইটা সাইজে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে ট্যাবি টিভি 6000 এবং 4000 সিরিজ। তো প্রথমে আমরা 6000 সিরিজ, 4000 সিরিজটা থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম দেখতে। এটা 8 বল বেয়ারিং এর একটা রিল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, লাস্টে আমরা প্রাইস বলে দেব। তো এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, শুনতে পাচ্ছেন, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এবং খুবই স্মুথ। দেখেন কতটা স্মুথলি ঘুরছে, খুবই স্মুথ। এটার নাম হচ্ছে টিভি 4000 সিরিজ। লাইন ক্যাপাসিটি হচ্ছে 32 mm 215 থেকে 235 মিটার এবং 35 mm 180 থেকে 195 মিটার, 40 mm 140 থেকে 150 মিটার। সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এবং কালারটা খুবই সুন্দর, গ্রিন ব্লু এবং সিলভারের মিক্স একটা কালার। এবং জিনিসটা দেখেন কতটা প্রিমিয়াম দেখতে। সাউন্ডটা শুনতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর সেরকম স্ট্রং এবং সম্পূর্ণ কিন্তু মেটাল বডি। যারা চাচ্ছেন লং কাস্টিং করবেন, দূরে খেলবেন এবং শক্তিশালী বড় মাছ ধরবেন, তাদের জন্য এই রিলগুলো কিন্তু খুবই ভালো হবে। টিকা ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটির একটা রিল এটা, ট্যাবি টিভি 4000 সিরিজ। এটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এবং এটার বড় সাইজ যেটা রয়েছে, এই যে এটা হচ্ছে 6000 সিরিজ। এই যে টিভি 6000 সিরিজ। যারা চাচ্ছেন একটু বড় সাইজের, নদীতে ধরবেন অথবা সাগরেও চাইলে ধরতে পারবেন, কারণ সম্পূর্ণ মেটাল বডির, সাইজও ভালো এবং লাইন ক্যাপাসিটিও কিন্তু বেশি। লাইন ক্যাপাসিটি দেখেন 35 mm 370 থেকে 335 মিটার, তারপরে 45 mm 220 থেকে 200 মিটার এবং 50 mm 180 থেকে 165 মিটার। খুবই হ্যাভি একটা রিল এটা এবং বড় সাইজের। যারা চাচ্ছেন নদীতে সাগরে খেলবেন তাদের জন্য এই 6000 সিরিজটা খুবই ভালো হবে, কারণ লাইন ক্যাপাসিটি বেশি এবং শক্তিশালী অনেক। দেখেন কতটা মোটা এই জায়গাটা, কতটা মোটা এবং কতটা সুন্দর দেখতে। ট্যাবি 8 বল বেয়ারিং এর একটা রিল এটা। এটা গিয়ার রেশিও হচ্ছে, এই যে লেখা রয়েছে এখানে কিন্তু গিয়ার রেশিও 4.3, 4.3 গিয়ার রেশিও। এর ফুল ডিটেলস কিন্তু এই বক্সে লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ম্যাক্স ড্র্যাগ হচ্ছে 44 LB, line ratio সব কিছু ডিটেলস এখানে কিন্তু লেখা রয়েছে, আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই রিলগুলো কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আপনাদেরকে আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই। এই যে আমাদের শোরুম দেখতে পাচ্ছেন, আমাদের শোরুম টিকা বাংলাদেশের শোরুম হচ্ছে ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিটে। তো চাইলে আপনারা কিন্তু খুব সহজেই আমাদের শোরুমে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন, আবারও বলছি, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে টিকা ফিশিং ট্যাকেল, ফেসবুক পেজে চাইলে আপনারা সবসময় আপডেট ভিডিও পেয়ে যাবেন, Tica fishing tackle Facebook page. তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ও প্রোডাক্টের মূল্যটা বলে দেই, এটা 4000 সিরিজ বর্তমান মূল্য 9500 টাকা, আর 6000 সিরিজ বর্তমান মূল্য 10,500 টাকা। ডলার রেট বৃদ্ধির কারণে, কম বেশির কারণে দামও কম বেশি হতে পারে। আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন তো সেক্ষেত্রে অবশ্যই বিষয়টি মাথায় রাখতে হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।